RCT মানে কি? RCT মানে হচ্ছে রুট ক্যানেল treatment. রুট হচ্ছে একটা দাঁতের গোড়া বা শিকড়কে রুট বলে। ওই দাঁতের গোড়া বা শিকড়ের ভিতর যে ছিদ্র থাকে এটাকে ক্যানেল বলে। এই ক্যানেলকে পরিষ্কার করার প্রসিডিউর হচ্ছে রুট ক্যানেল treatment. বিরক্ত হেন না, আমি আরেকটু বুঝাই বলি। এটা হচ্ছে একটা দাঁত, এই দাঁতের মধ্যে তিনটে উপাদান আছে। একটা হচ্ছে এনামেল উপাদান, একটা হচ্ছে ডেন্টিন উপাদান, একটা হচ্ছে পাল্প উপাদান। এই পাল্পের ভিতর যেগুলো থাকে, ঠিক আছে, এটাকে পাল্প বলে, আবার এটাকে অনেকে রগও বলে, এটাকে নার্ভও বলে, স্নায়ু বলে। এই স্নায়ুগুলা যেদিকে আসছে এই ক্যানেল দ্বারা আসছে। এই ক্যানেল দিয়ে এই স্নায়ুগুলো এসে, এই পাল্পগুলো এসে আপনার ডেন্টিন এবং এনামেলকে কি রাখছে, সক্রিয় রাখছে, ঠিক আছে, এই ক্যানেল দিয়ে আসছে। তো যখন রুট ক্যানেল করতে হয়, সেটা হচ্ছে যখন আপনার কেরিস হবে বা আপনার দাঁতটা খেয়ে ফেলবে, পোকা ধরবে, তখন এই যে খাওয়া অংশটা এনামেল সেট করে, ডেন্টিন সেট করে যখন পাল্পে আসে তখন আপনার ব্যথা শুরু হয়। তখন এই জিনিসগুলো পরিষ্কার করে ফেলতে হয়, ঠিক আছে। এই ক্যানেলের ভিতর যে নার্ভগুলা, পচা নার্ভগুলা বা ড্যামেজ হয়েছে যে নার্ভগুলা পরিষ্কার করে ফেলতে হয়, তখন আপনার ব্যথা মুক্ত হবে বা ব্যথা দূর হবে। কিছু নির্দিষ্ট ইনস্ট্রুমেন্টস বা এই যে আপনার রুট ক্যানেল ডিভাইস দ্বারা আপনার নার্ভগুলাকে পরিষ্কার করা ফেলা হবে, আপনার ক্যানেলকে পরিষ্কার করা হবে। দেন তারপর পরিষ্কার করে ফেলার পরে কিছু নির্দিষ্ট মেটেরিয়াল দ্বারা আপনার ক্যানেলগুলো ভরাট করে দেওয়া হবে, এটাকে সিল বলে। সিল করে দেওয়ার পর আপনাকে একটা পার্মানেন্ট ফিলিং দিয়ে আপনার রুট ক্যানেল ট্রিটমেন্টটা সম্পূর্ণ করা হবে। যদি আপনার দাঁতের ভিত্তি কম থাকে, মজবুত কম থাকে, চারদিকে যদি বাউন্ডারি কম থাকে, সেক্ষেত্রে এটাকে ক্যাপ করাই আপনার রুট ক্যানেল ট্রিটমেন্টটা সম্পূর্ণ করা হবে। আশা করি বুঝতে পারছেন। অনেকেরই রুট ক্যানেল treatment সম্পর্কে জানেন না বা বোঝেন না, আপনাদের জন্য এই ভিডিও নিয়ে আসছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।